মাত্র 5 দিন আগে Trump আর পুতিনের মিটিং হওয়ার ঘটনাটিকে ঘিরে যতই সময় যাচ্ছে ততই নানা রহস্য তৈরি হচ্ছে। গোটা বিশ্ব ভেবেছিল এই সাক্ষাৎ হবে ইতিহাসের মোড় ঘোরানোর মুহূর্ত, কিন্তু এখন নিউজ মিডিয়াগুলোতে ছড়িয়ে পড়েছে এক অদ্ভুত গুঞ্জন। ট্রাম্পের সাথে যে মানুষটিকে দেখা যাচ্ছে তিনি নাকি আসল ভ্লাদিমির পুতিন নন, বরং তার এক বডি ডবল, অর্থাৎ পুতিনের মতো দেখতে আর একটা পুতিন। এমন এক ধারণা হয়তো অবিশ্বাস্য শোনাতে পারে, কিন্তু সাক্ষাতের দিন ক্যামেরায় ধরা পড়ে কিছু অস্বাভাবিক আচরণ একেবারে হালকাভাবে নেওয়া যাচ্ছে না, বরং যত সময় যাচ্ছে বিষয়টি ততই শীতল রহস্যের মতো মনে হচ্ছে। প্রথম অদ্ভুত বিষয়টি নজরে আসে তখন পুতিন যখন ট্রাম্পের সাথে হেঁটে মঞ্চের দিকে এগিয়ে আসছিলেন, তখন আকাশে B-2 বোমার বিমান এবং 4টে ফাইটার জেট উড়তে দেখা যায়। সবার চোখ আকাশের দিকে গেলেও Trump ছিলেন স্বাভাবিক, কিন্তু পুতিনকে অন্তত 4 থেকে 5 বার মাথা উঁচু করে আকাশের দিকে তাকাতে দেখা যায়। এটা অনেকের চোখে অস্বাভাবিক লাগে, কারণ রাশিয়ার প্রেসিডেন্ট হিসাবে পুতিন তো বরাবরই শক্ত মনের এবং ঠান্ডা স্বভাবের মানুষ হিসাবে পরিচিতি। তিনি কখনোই এমনভাবে বারবার তাকিয়ে উদ্বেগ প্রকাশ করেন না। তাই এই বিষয়টি নিয়ে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো একের পর এক বিতর্কের সৃষ্টি করে চলেছে। আর দ্বিতীয় যে বিষয়টি সন্দেহ জাগায় তা হলো উচ্চতার পার্থক্য। তথ্য অনুযায়ী পুতিনের উচ্চতা 5 ফুট 8 ইঞ্চি আর ট্রাম্পের উচ্চতা 5 ফুট 10 ইঞ্চি, অর্থাৎ তাদের মধ্যে পার্থক্য মাত্র 2 ইঞ্চি হওয়া উচিত। কিন্তু সেই দিন ক্যামেরায় দেখা যায় ট্রাম্পের পাশে পুতিনকে অনেকটাই খাটো লাগছিল, যেন পার্থক্য 2 ইঞ্চির বদলে 4 থেকে 5 ইঞ্চি। এই বিষয়টি কোনোভাবেই বিশ্লেষকরা মেনে নিতে পারছেন না। তাদের মধ্যে যারা পুতিনকে কাছ থেকে দেখেছে তাদের কাছে বিষয়টি খুবই অস্বাভাবিক লাগার কথা। তৃতীয়টি আচরণ। ভ্লাদিমির পুতিনকে গোটা দুনিয়া একজন ঠান্ডা, গম্ভীর আর সংযত মানুষ হিসাবে চেনেন। তাকে সহজে হাসতে দেখা যায় না, সাংবাদিকদের সাথে মজা করা তো দূরের কথা। কিন্তু ট্রাম্পের সাথে এই সাক্ষাতে দেখা গেলেও তিনি অস্বাভাবিকভাবে ফুরফুরে মেজাজে আছেন, সাংবাদিকদের সাথে রসিকতা করছেন, হাসছেন, এমনকি তার মুখের ভঙ্গিও একেবারে ভিন্ন মনে হয়েছে। এটা কি সত্যি সেই মানুষ যিনি বরাবরই নিজের ভাবমূর্তি সিরিয়াস আর কঠোর হিসাবে ধরে রাখতে চাইছেন? চতুর্থ, মিটিং শেষে বিদায়ের সময়ের একটি দৃশ্য অনেককে হতবাক করেছে। ট্রাম্পের সাথে হাত মেলানোর পর দেখা যায় পুতিনের পা অনবরত নড়ছে, তিনি যেন স্থিরভাবে দাঁড়িয়ে থাকতে পারছিলেন না। একজন প্রশিক্ষিত গুপ্তচর একজন সামরিক শক্তির প্রতীক কি এতটা অস্থির হতে পারে? বরং এভাবে পা নাড়ানো সাধারণত নার্ভাস মানুষদের বৈশিষ্ট্য।
যারা নিজের শরীরকে নিয়ন্ত্রিত রাখতে পারে না। পুতিনের চরিত্রের সাথে এটা একেবারেই মেলে না। আর এখানেই শেষ নয়, ভিডিওতে আরও কিছু খুঁটিনাটি বিষয় চোখে পড়েছে। যেমন Putin সাধারণত ডান হাতে কাগজপত্র ধরেন বা ইশারা করেন, কিন্তু সেই সাক্ষাতে দেখা যায় তিনি বাম হাতে ইশারা করছেন। তার হাঁটার ভঙ্গিও ছিল অন্যরকম, ডান হাত অস্বাভাবিকভাবে ঝুলছিল, অথচ আসল পুতিনের হাঁটার সময় ডান হাত সাধারণত অস্বাভাবিকভাবে কম নড়ে, কারণ তার কেজিবি প্রশিক্ষণের প্রভাব আজও তার শরীরে লেগে আছে। এই সব ছোটোখাটো অমিলগুলো আরও প্রশ্ন তুলেছে। এছাড়াও ভিডিও বিশ্লেষণে দেখা যায় মিটিং চলাকালীন সময়ে পুতিনের চেহারা কিছুটা ফোলা এবং নাকের পড়নও আলাদা মনে হয়েছে। আবার কেউ কেউ বলছে এটা আলো বা ক্যামেরার ভিন্ন অ্যাঙ্গেল থেকে ধরার কারণেও হতে পারে। আবার অনেকেই বলছেন আসল পুতিন কখনোই নিজের মুখের বড় ধরনের কোনো পরিবর্তন আনেননি, তাই এই অস্বাভাবিকতা হয়তো আসলেই বডি ডবল ব্যবহারের প্রমাণ। যদিও এগুলো আপনার আমার কাছে সামান্য বিষয়, কিন্তু গোয়েন্দা সংস্থাগুলো বারবার বলছে পুতিনের একাধিক বডি ডবল আছে এবং জরুরি সময় তাদেরকে ব্যবহার করা হয়। যদি সত্যি ট্রাম্পের সাথে প্রথম সাক্ষাতে বডি ডবল ব্যবহার হয়ে থাকে, তাহলে প্রশ্ন হলো আসল পুতিন তখন কোথায় ছিলেন? তিনি কি নিরাপত্তার কারণে আসেননি, নাকি পেছনে চলছিল আরও বড় কোনো পরিকল্পনা? এই সব কিছু মিলিয়েই রহস্যটা আরও গভীর হচ্ছে। দুনিয়া ভেবেছিল যে ট্রাম্প আর পুতিনের সেই দেখা হবে আন্তর্জাতিক ইতিহাসের মোড় ঘুরানোর মুহূর্ত, কিন্তু সময়ের সাথে সাথে দেখা যাচ্ছে এটা যেন রহস্যময় এক নাটকের মতো, যেখানে আসল চরিত্র হয়তো মঞ্চেই ছিল না। আসলে কি ট্রাম্পের সাথে দেখা করা মানুষটা ছিলেন Putin, নাকি ছিলেন আর একজন যার মুখমণ্ডল, ভঙ্গি আর পোশাক সব কিছুই নিখুঁতভাবে সাজানো? প্রশ্নটা এখনও উত্তরহীন, আর হয়তো এই উত্তর চিরকাল গোপনেই থেকে যাবে।